এটা দেখে আমি বললাম যে আপনি আমারে যাই করেন, মারেন আর যা করেন, আমি এই কাজটা করতে পারবো না।
রাজুল
পরে আমি ওখান থেকে চলে আসলাম।
কিছুক্ষণ পর ওই ভদ্রলোক আবার গেছে, হিন্দু ভদ্রলোক বলতেছো, আমার ভগবান, যদি চাকরি ছেড়েও দিতে হয় দেব, তবু এমন একটা লোকের কাছে আমি রিমান্ড নিতে পারবো না।
জীবদশায় কথাগুলো বলতে পারি না, বাস্তবে বলতে।
দুই হাত তুলে মহান মালিকের কাছে বলতেছে, আর চোখের পানিগুলো টপ টপ করে দাড়ির মাথা বেয়ে জমিনে স্পর্শ করতেছে। আবার রুমি দিয়ে বসছে। বসার পর উপরের থেকে ফোন আসলো, কি খবর? কয় স্যার এত কষ্ট করে গেলাম, যাইয়ে দেখি উনি চোখের পানি ফেলাই কাঁদতেছে, এত ক্রন্দনরত ব্যক্তির আমি রিমান্ডে নিতে পারলাম না, দেখি কান্নাটা শেষ হোক। ঘন্টা কান পরে আবার গেছে। এবার আল্লামা সাঈদী শুয়ে পড়েছেন। শুয়ে পড়ার পর উনি গেছেন রিমান্ড নেওয়ার জন্য। যেয়ে দেখতেছেন যে ঘরটায় আল্লামা সাঈদী শুয়েছিলেন সেই ঘরের পশ্চিম মাথায় লাগাইছে ওনার মাথা, পূর্ব দেয়ালের গায়ে লেগেছে ওনার পা, সমস্ত শরীরটা ঘর উজ্জ্বল করে শুয়ে আছে। হিন্দু ভদ্রলোক বলতেছে, আমার ভগবান, যদি চাকরি ছেড়েও দিতে হয় দেব, তবু এমন একটা লোকের কাছে আমি রিমান্ড নিতে পারবো না। ও আমার জাতি, মুসলিমরা আলেমদের কদর বুঝলো আর তোমরা বুঝলে না। আল্লামা সাঈদীর যখন রিমান্ডে নিয়ে গেল, এক হিন্দু ভদ্রলোক রিমান্ড নেবে বলে গেছে। যাওয়ার পরে উনি যেই দেখতেছে বড় হুজুর রিমান্ডে যেই দেখতেছে বড় হুজুর মাথা নিচু করে মাটির পরে কপালটা লাগিয়ে কার সঙ্গে যেন গল্প করতেছে। বলুন তো কার সঙ্গে ফোন করতেছে? আল্লাহর সঙ্গে ফোন করতেছে। এই বরিশালের হিন্দু ভদ্রলোক ওই অবস্থা দেখে চেয়ারে এসে বসলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ফোন আসতেছে, রিমান্ডের খবর কি? কয় স্যার বড় হুজুরি দেখলাম কার সঙ্গে কথা বলতেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলছে ফোন পেলে কনে? কথা তা জানি না, দেখলাম উনি কি বলতেছে আর কেনা কেনা মানে উত্তর দিচ্ছে, তাও উনি আবার জবাব দিচ্ছে। আসলে কি উনি ফোনে কথা বলতেছে? কার সঙ্গে কথা বলতেছে? কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। আর সালাতু মেরাজুল মুমিনিন। কিছুক্ষণ পর ওই ভদ্রলোক আবার গেছে, যাইয়ে দেখে এখন দুই হাত তুলে মহান মালিকের কাছে বলতেছে, আর চোখের পানিগুলো টপ টপ করে দাড়ির মাথা বেয়ে জমিনে স্পর্শ করতেছে। আবার রুমি দিয়ে বসছে। বসার পর উপরের থেকে ফোন আসলো, কি খবর? কয় স্যার এত কষ্ট করে গেলাম, যাইয়ে দেখি উনি চোখের পানি ফেলাই কাঁদতেছে, এত ক্রন্দনরত ব্যক্তির আমি রিমান্ডে নিতে পারলাম না, দেখি কান্নাটা শেষ হোক। ঘন্টা কান পরে আবার গেছে। এবার আল্লামা সাঈদী শুয়ে পড়েছেন। শুয়ে পড়ার পর উনি গেছেন রিমান্ড নেওয়ার জন্য। যেয়ে দেখতেছেন যে ঘরটায় আল্লামা সাঈদী শুয়েছিলেন সেই ঘরের পশ্চিম মাথায় লাগাইছে ওনার মাথা, পূর্ব দেয়ালের গায়ে লেগেছে ওনার পা, সমস্ত শরীরটা ঘর উজ্জ্বল করে শুয়ে আছে।
হিন্দু ভদ্রলোক বলতেছে, আমার ভগবান, যদি চাকরি ছেড়েও দিতে হয় দেব, তবু এমন একটা লোকের কাছে আমি রিমান্ড নিতে পারবো না। ও আমার জাতি, মুসলিমরা আলেমদের কদর বুঝলো আর তোমরা বুঝলে না। আল্লামা সাঈদীর বিচার হচ্ছে, তো বিচারের কাঠগড়ায় তিনি কি বুকে নিয়ে দাঁড়াইছিলেন বলতে পারবেন আপনারা? কোরআন শরীফ বুকে নিয়ে আর একটা পানির পট নিয়ে দাঁড়িয়ে আছে। সরকার পক্ষর প্রসিকিউটর আল্লামা সাঈদীর বলতেছে, হুজুর আজকের এই কেসের আরজিতে লেখা আছে আপনি এক লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছেন। আল্লামা সাঈদী নাউজুবিল্লাহ বলতেছে না, আউজুবিল্লাহ বলতেছে না, শুধু চোখ বেয়ে পানি পড়তেছে আর বলতেছে, মালিক সব তো তুমি শুনতেছো। প্রসিকিউটর উকিল বলতেছে, হুজুর কেসের আরজিতে লেখা আছে ষাট বছরের বুড়িকে আপনি ধর্ষণ করেছেন, তখন আপনার বয়স ছিল আঠারো বিশ বছর। হুজুর ষাট বছরের বুড়িকে যখন ধর্ষণ করলেন তখন কেমন অনুভব হলো? আল্লামা সাঈদী কিছু বলে না। এবার ওই উকিল বলতেছে, ও হুজুর, হিন্দুরা বিয়ে করে পালকিতে বউ নিয়ে যাচ্ছিল, আপনি সেই বউটারে তুলে নিয়ে নিজের ঘরের ভিতরে রেখে দিনের পর দিন ধর্ষণ করেছেন, তখন আপনার কেমন লেগেছিল? হুজুর কিছুই বলতেছে না। এরপরে বলতেছে, হুজুর বারো বছরের একটা ছোট মেয়েকে আপনি যখন ধর্ষণ করেছিলেন, ওরা তখন কান্নাকাটি করেছিল, তখন কি আপনার মনে একটু মায়া দয়া লাগেনি? হুজুর কিছুই বলতেছে না। দুই পক্ষের শুনানি হলো না, এক পক্ষের শুনানির পর বিচারক যখন রায় লিখবেন, আল্লামা সাঈদী বলেন, ও বিচারক, ও মহামান্য বিচারক, একটা বার আমার একটা কথা শোনেন। আমি জানি আজকে আমার পক্ষে রায় হবে না, আমার বিপক্ষে রায় যাবে। আমি জানি আপনার রায় আমার আমৃত্যু কারাদণ্ড কিংবা ফাঁসি হবে, কিন্তু একটা জিনিস আপনি লিখে রেখেন, জেনে রেখেন, এই আদালত কিন্তু শেষ আদালত না, এর উপরে কিন্তু আর একটা মালিকের আদালত আছে। সেই দিন কিন্তু সবাইকে মালিকের আদালতে কি করা লাগবে? দাঁড়ানো লাগবে। তখন ওই আদালতে ছিলেন বিচারপতি মানিক ওরফে কালামানিক, শামসুদ্দিন মানিক ওরফে কালামানিক। পাঁচজন বিচারপতির উনি এক জায়গায় ছিলেন। উনি বললেন যে হুজুর আল্লাহর কাছে নালিশ করেন, আল্লাহ যা পারে করুক, এখন তো আপনার ফাঁসিটা হোক। আল্লামা সাঈদী কার কাছে নালিশ করেছিলেন? দেখেন, নালিশির পরে কেউ লিখেছে আমৃত্যু, কেউ লিখেছে যাবজ্জীবন, আর এই কালামানিক লিখেছিল ফাঁসি। কালামানিকের রায় ছিল ফাঁসি। কালামানিক ফাঁসির রায় দিয়ে ফাঁসি দিতে পারি নাই বলে অনেক দুঃখ করেছে। যখন দেশ স্বাধীন হয়ে গেল, কালামানিক লক্ষ লক্ষ টাকা নিয়ে কোন দিক দিয়ে পালাই যাচ্ছিলেন? সিলেট দিয়ে পালাই যাচ্ছিলেন। জনগণ তারে ধরলো। এর আগে প্রধান বিচারপতি পালাইয়ে গেছে কি রোগে আক্রান্ত হয়ে, ক্যান্সারে আক্রান্ত হয়ে। আব্দুল ওয়াহাব মিয়া চাকরি ছেড়ে দিয়েছিল। এভাবে করে অনেকে চাকরি ছেড়ে দিয়েছে, কেউ পালাইয়ে গেছে। বিচারপতি মানিক পালাই যাচ্ছিল সিলেটের এক জায়গা দিয়ে, হঠাৎ করে জনগণ তারে ধরিয়ে মোটামুটি গণধোলাই দিছে। এক পর্যায়ে এসে কলার পাতায় শুয়েছিল। বাংলাদেশের বিজিবি তাকে ধরে নিয়ে আসলো। জনগণ তাকে গণপিটান দেওয়া শুরু করলো। এক পর্যায়ে পিটান খাইয়ে, এক পর্যায়ে পিটান খাইতে খাইতে এক লোক রাগ সম্বরণ করতে না পেরে দেশে লাতি জাগায়, এক লাতিতে বিসি একটা আউট। হেসো না ভাই, হেসো না, আল্লাহর বিচার হবেই। আজ হোক কাল হোক আল্লাহর বিচার হবেই। কথা বলে ঠিক না বেঠিক? কালামানিকের কি আউট? বিসি আউট। কয়টা? একটা। এখন হাসপাতালে নিয়ে কোন রকম সেলাই টেলাই দিয়ে হাসপাতালে সবাই রেখেছে, বেডশিট দিয়ে ওপরে ঢাকা। সাংবাদিকরা বলতেছে, সাংবাদিকরা যে বলছে আহা, কালামানিক কই হাসিস কে? না আল্লামা সাঈদীর ফাঁসি চাইলেন? কয় চাইলাম তা হইল না। কয় আপনার এখন কি অবস্থা? হা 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 হা। তো বলতেছে আমার একটা নেই। তুই একটা গেল কই? পাকিস্তানে গেছে না ভারতে গেছে? কছে না এক লাতিতে একটা আউট হয়ে যে কোন দিক গেল বুঝতেই পারলাম না। তখন সাংবাদিকরা বলতেছে কালামানিক ভাই ডাইন পাশেরটা না বাম পাশেরটা গেছে? কালামানিক তখন রেগে মেগে বলতেছে আমারে বেশি একটা নিয়ে আর তুই ডাইন পাশেরকে বাম পাশেরটা খোঁজ দিছিস না? খেলাকার। এ মুসলমান বলেন খেলাকার। সুতরাং অহংকার করো না, অহংকার হলো ধ্বংসের মূল। আজকে অহংকার করলে কালকে তোমাকে আল্লাহ পথের ফকির বানাই দিতে পারে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন আমিন।